বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
খড়গ্রাম থানার কীর্তিপুর মণ্ডপতলা পুজো কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। শিবিরে উপস্থিত ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক রিন্টু গাজী, বিশিষ্ট সমাজসেবী জ্যোতির্ময় মণ্ডল, বাকিবুর রহমান ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। 30 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পুজো কমিটির উদ্যোগে রক্তদান শিবির এলাকায় সাড়া ফেলেছে।
এই দিনটা খুব স্মরণীয়, একটা বছরের প্রথম দিন, এবং আমরা বেশ কিছু দিন ধরে ভাবছিলাম একটা রক্তদান শিবির করব, স্বেচ্ছায় রক্তদান শিবির করব এটাই। তার জন্য পয়লা বৈশাখ দিনটাই আমরা বেছে নিলাম। আর ইতিমধ্যে এর আগের মাসটা খুব একটা ভাইটাল মাস ছিল রক্তদান নিয়ে, তার জন্য আমরা ভাবলাম যে এই মাসটাই সিলেক্ট করলাম যে রক্তদান নেবো। তার জন্য আমরা একটা বৃহৎ পরিকল্পনা করলাম যে আজকের দিনটা যে রক্তদান শিবিরের জন্য ঠিক করো গণেশ পুজো উপলক্ষে, এটাই আমরা মঠতলার বুকে রক্তদান শিবিরের আয়োজন করলাম। তার জন্য অ্যাপ্রক্স 25 মেম্বার এখনো পর্যন্ত হয়ে গেছে। এবার দেখা যাক, চলছে, এখনো কাজ চলছে।
বিশেষ করে গ্রীষ্মকালে তো আমরা দেখি Murshidabad জেলায় ভীষণ রক্তের অনটন দেখা যায়। তাই এই পাড়ার ছেলেরা উদ্যোগটা নিয়েছে। শুধু এই পাড়ার ছেলেরা নয়, এখানে আমাদের পাশে কিছু মুসলমান পরিবার আছে, তারাও আমাদের সঙ্গে আছে। এবং একটা সমাজকে বার্তা দেওয়া, অতি সুন্দর বার্তা দেওয়া যে রক্ত হিন্দুর নয়, মুসলমানের নয়, রক্ত সবার। একটি মুমূর্ষু রুগীর যখন রক্তের প্রয়োজন হয়, তাকে যখন রক্তটা দেওয়া হয়, সে একবারের জন্যও জিজ্ঞেস করে না যে রক্তটা হিন্দুর কাছ থেকে এলো না মুসলিমের কাছ থেকে এলো। সুতরাং এই দানটা হলো মহৎ দান, এবং এই রক্তদান প্রমাণ করে সমাজের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে কোনো ভেদাভেদ নয়, সমস্ত মানুষ এক। এই রকম একটা আশা ভরসা নিয়ে এপাড়ার ছেলেরা একটা উদ্যোগ নিয়েছে। এবং পার্শ্ববর্তী ছেলেপিলেরা আছেন বা ইয়ের উদোপাড়ার লোকজন আছেন, কিছু উদ্যোগী লোকজন এসে এই কাজটা করছে। এবং আমি যা দেখলাম তাতে এটা অত্যন্ত সফল হয়েছে। যারা এসেছে এখানে রক্ত দিতে সবাই স্বতঃস্ফূর্তভাবে, ডাক্তারবাবু এসেছেন, তিনিও ভালো ব্যবহার করছেন। খুব ভালো একটা উদ্যোগ দেখতে পেলাম। এবং রক্ত সংকটের দিনে এমন একটি উদ্যোগ এইরকম প্রত্যন্ত গ্রাম থেকে, যেখানে শুধুমাত্র পুজো পার্বণ এছাড়া তাদের কোনো মানে বহির্জগতের সঙ্গে যাদের যোগাযোগ ছিল না, তারা সেই সংকীর্ণ গণ্ডি কেটে যে রক্তদান শিবিরের মতো একটা মহৎ কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, এটা সত্যিই প্রশংসার দাবি রাখে। আমি ভীষণ তৃপ্ত হয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।